বন্ধুরা, আজকে আমরা একটা জিনিস দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে একটা সম্পূর্ণ ফ্রিতে তরকারি পাওয়া যায়, সেই তরকারির গাছটা আপনাদেরকে দেখাবো। এবং এটা বিশাল বড় গাছ হয়, ওই গাছটার যে তরকারিগুলো হয় সবজিটা, সেটা একদম ফ্রি, ঠিক আছে? যে বিক্রি হয় তবে খুব কম বিক্রি হয়, আর খাইতে খুবই সুস্বাদু, ভালো। চলেন দেখি কোন সেই সবজিটা। আমাদের গ্রামে কিন্তু এটা খুবই অ্যাভেলেবেল পাওয়া যায়। চলেন, ওই যে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর কি। ওই যে গাছটার কথা বললাম আপনাকে, আপনারা
নিচে দিয়ে বেড়ালে কি হয় রে তোমাদের?
হ্যাঁ প্রথম
পাড়া বুড়া দেখাবেন না, আর নিচে দিয়ে বেড়ানো তারপর নিচে, তারপর
প্রথম স্টেপে এই যে দেখেন,
আর
প্রথম প্রথম স্টেপেই আপনাদেরকে দেখাইলাম সেই সবজিটা। এই যে দেখতেছেন, এটার নাম হচ্ছে, দাঁড়া আমাকে দাও, এটার নাম হচ্ছে ঝিঙ্গা, না নাটো বলি আমরা গ্রামের ভাষা, নাটো। তো নাটোটা আসলে এটা এটা অনেকে বলবেন যে এটা হচ্ছে হাইব্রিড, ওই যেগুলো থাকে এগুলো কিন্তু চাষ করে আর কি, এটা কিন্তু বিনা চাষে গ্রামে এটা পাওয়া যায়। আর এটা এত বড় বড় গাছ হয় যেটা মানে প্রচুর ফলন, বাঁশ ঝাড় বলেন যেখানে মানে সেখানে আর কি এটা ফলন হয়। কতগুলো ফলন আছে আর কত বড় গাছটা হয়েছে সেটা দেখাই আপনাদেরকে। এই যে আপনারা দেখবেন প্রত্যেক জায়গায় ফলন, দেখেন তোমরা দেখো তো কোন কোন জায়গায় ফলন আছে। এই যে দেখেন, মানে এগুলাকে কোনো সার, বিষ, কীটনাশক এমন কোনো জিনিস এটা প্রয়োজনে নেই রে। এটা এমনিতেও হয়েছে মানে গাছটা এমনিতেও হবে, মানে এটা একবার দেখবেন যে মানে গাছ এত শক্তিশালী গাছ এটা, দেখছেন এই যে ফলনগুলা, এই যে গাছটার প্রচুর শক্তি। শক্তি বলতে এটা বলতেছি আর কোনো সারে লাগে না, এমনিতেই যে হবে, মানে জঙ্গল একবার সাইড পুরো আম গাছ, যত বড় গাছ আছে বিশাল বড় গাছ এটা হয়েছে। আমি দেখে ওই দেখেন ওই গাছের মধ্যে উঠছে সমস্ত জায়গায়। আর এটা খাইতে কেমন, মাটি আছে না, মাটি, মাটিতেও ফলছে আর কি। দেখেন খেতে খেতে মানে একটু মিষ্টি মিষ্টি টাইপ আর কি। এই দেখেন মাটিতে যেদিকে গেছে ইয়াগুলা সেদিকে ফললো। এই যে বড়গুলা দেখাও তো, বড়গুলা, এই যে দেখেন, এই যে কতগুলা ফলন দেখছেন। বড়গুলা কই, বড়গুলা এইগুলা, তুলছো নাকি?
বাচ্চা নিয়ে গেছে।
তুলছো? বিক্রিও হয়, কিন্তু মানে একটু চাহিদা কম আছে। এই ধরনের সেম একটা আরেকটা আছে, সেটা বিক্রি হয় বাজারে, ভালো চাহিদা থাকে। এটা হাইব্রিড, মানে এটার মতো আর কি, বড় হয়। এইটা কিন্তু একটু বড় বড় হয়, আর ওই খাইতে বেশি একটা ভালো না আর কি, মিষ্টি মিষ্টি টাইপ। কিন্তু ছোটোবেলায় ভালো লাগে খাইতে। তাই আমরা একটু বড় একটা পাড়াই দেবো, পারবো? পিছাও একটু পিছাও, আমি বড়টা পাড়াই দেখাই আপনাদেরকে। আহ, এটা একটা কাঁঠাল গাছ, কাছে নিয়ে আসো তো ভাই। এই যে দেখুন, এই দেখছেন কাঁঠাল গাছটা ছায়া ধরছে, কাঁঠাল গাছ শেষ। এখন আমাদের ছোট ভাই আছে না, ওই গাছটা, এটা কাঁঠাল গাছটাকে মানে বাঁচানোর জন্য আর কি পরিষ্কার করতেছে ছোট ভাই, কাটা দিচ্ছে আর কি। চতুর্দিকে ছাই গেছে তো, এটা যদি এখানে থাকে গাছটা নষ্ট হয়ে যাবে, কাঁঠাল গাছটা। কাঁঠাল গাছটাকে বাঁচানোর জন্য কাটে দিচ্ছে। এইখানে যেগুলো ফলন আছে এগুলো আমি সবজিগুলো নিয়ে যাবো বাড়িতে। ওরা তো খাচ্ছেই, ওরা খাইতে চায় না, ওরা তো প্রত্যেক দিনই খায়। আমরা এসে নিয়ে যাই সবজি খাবো এগুলো। আর গাছটা পরিষ্কার করে দিলে গাছটা বাঁচবে এবং এটা জঙ্গল থেকে মুক্ত হবে আর কি, জঙ্গলি সবজি। এখন গাছটাকে ইয়ে করবো, তুমি একটু ধরো তো ক্যামেরাটা, আমিও একটু হেল্প করি ওকে। আর তুমি একটু দূর থেকে করো। হুম, চলো আর একটু দূরে যাও। আমরা এটাকে আজকে নামাবো। না, গাছ পরিষ্কার, গাছ পরিষ্কার। আরো এদিকে একটু
বাপরে,
দেখছেন, আহ দেখেন কাঁঠাল গাছটা একবারে মুক্ত হয়ে গেল। দেখো তো কাঁঠাল গাছটাকে, আহ দেখছেন কাঁঠাল গাছ আজকে থেকে বড় হবে। এই যে বাহ, জঙ্গল পরিষ্কার একদম ক্লিয়ার। আর এর ফলগুলো এখন এগুলো আমাকে দাও, এগুলো আমি নিয়ে যাবো।
দেখছো কতগুলো জঙ্গলি গাছ।
এই হচ্ছে ফ্রি সেই সবজি, যেটা আমাদের গ্রামে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং অল্প ইয়াতেই কোনো যত্ন ছাড়া এটা বড় হয়। কেমন লাগলো আজকে ভিডিওটা? সবাই একটু ভিডিওটাকে শেয়ার করবে।